তো গাইস, আবার আমরা শুশুনিয়া পাহাড়ের ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ সবাই উঠছে, আর এখান থেকে কিন্তু অনেকটা অনেকটা উঁচু। তো চলো কখন উঠি সেটাও তোমাদেরকে দেখাবো। আর সব এরা তো আসছে পিছন পিছন, আর এরা উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পিছন পিছন তো উপরে উঠছি।
রাধেকে ডেকে যান, রাধে রাধে জয় রাধে জয় রাধে শ্রী রাধে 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 রাধে।
রাধে রাধে। দেখো সোনাদা আছে, ভাই আসছে, কাকি আসছে, বৌদি দাদা সবাই আসছে। আর ওরাও উঠতে পারছে না, অনেকটাই উঁচু। আর আমরা তো প্রায় অনেকটাই উঠে গেছি,
ছেলেরা বেশ।
একটুকু উঠতে গিয়ে হাঁপিয়ে গেছে। এখনো আছে উপরে, ঠিক আছে দেখো। আর আমি হচ্ছে এখানে আছি, আমার ভাইও আছে।
আর আমিও। Thank you.
তো গাইস, আমরা কিন্তু অনেকটাই উঠে এসেছি, আর একজন যেতে পারছে না, সেটা হচ্ছে আমার ছোটো কাকি। আর দেখতেই পাচ্ছ আমরা এসেছি 9 জন, আর আমরা এখন উঠছি 8 জন। সো চলো ওঠার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এখানকার রাস্তা দেখো, খালি পাথর আর পাথর, আর পাশ দিয়ে খালি গাছ আর গাছ, আর কিছুই নেই। উপরে উঠে কি দেখবো তাও জানি না। চলো উপরে ওঠার পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা কিন্তু অনেকটা উপরে উঠে গেছি, আর তোমাদের একবার ভিউটা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো। মনে হচ্ছে পাশ দিয়ে গাছ আর উপরে মেঘ, আর এরা সব হাঁপিয়ে গেছে, সো তার জন্য এরা এখানে বসেছে। আর গাইস, আমরা হাঁটছি প্রায় আধ ঘন্টা ধরে, এখনও রাস্তা বলে আধ ঘন্টা, তো কতক্ষণ লাগে চলো দেখা যাক। আর দেখো এক একজনা তো দম ছাড়তেই পারছে না, এরা তো দমই ছাড়তে পারছে না। আর আমি কিন্তু গাইস উপরে উঠবো, কি আছে আমি দেখেই ছাড়বো। আর হয়তো আমার জন্য সাথে আরেকজন যাবে, চলো আমার সাথে যাবে, আমি আর সোনাদা যাব। তো চলো যাওয়া যাক।
অনেকটা উঁচু, অনেকটা উঁচু, বাট হাঁপিয়ে যাচ্ছি। আমি আর সোনাদা আছি, আর বৌদি কাকি দাদা সব বসে গেছে। চলো উপরে উঠবো, কি দেখায়। গাইস অনেকটা উঁচু, দেখো এখনো উঠতে হবে, হাঁপিয়ে যাচ্ছি, সিরিয়াসলি বলছি। তা যত হাঁপাই তোমাদের জন্য উপরে কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। আজকে উঠবো। দেখো সেই থেকে হেঁটে যাচ্ছি, প্রায় আধ ঘন্টা 20 মিনিট হয়ে গেল। চলো।
তো গাইস ফাইনালি কিন্তু প্রায় উঠে এসেছি, আমার আর একটু যেতে হবে। তো চলো উপরে উঠে কতটা ভালো লাগে সেটা তোমাদেরকে তো দেখাবোই, আর আমারও কতটা ভালো লাগে সেটাও তোমাদেরকে বলবো।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা উঠে এসেছি, আর তোমাদের ভিউটা দেখাই। ভিউটা দেখো কত সুন্দর লাগছে, আমার তো অসম লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর সোনাদাও আসছে, সোনাদা পিছনে পড়েছিল, আমি চলে এসেছি তার জন্যে। তো গাইস আমি কিন্তু একদম উঠেছিলাম টপে, আর উঠেছিলাম আমরা এই সিঁড়ি বেয়ে। আর দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে একটা রড আছে, ওই রড ধরে কিন্তু আমার উঠতে হয়েছিল। তো গাইস খুবই ভয় লাগছিল যদি উপর থেকে একবার পড়ি তো আমি শেষ।
চলে এসেছি ফাইনালি, সোনাদা কিন্তু চলে এসছে। আমি এসেছি অনেক আগে, আর সোনাদা আস্তে আস্তে আসছিল, ওর জন্য দেরি হয়ে গেল। আর সত্যতা বলতে এখানে দেখার জিনিস সেরকম কিছু নয়, একটুখানি। তো তোমাদেরকে তো দেখাচ্ছি দেখো। আর এই জায়গায় ভাই, এই জায়গাটায় উঠেছিলাম, তোমাদের পরে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি। তো এই জায়গাতে উঠতে হচ্ছে এই রডটা ধরে, এখানে একটা রড আছে, ওই রডটা ধরে উপরে উঠতে হচ্ছে। তো চলো
চলো ফার্স্টে কিন্তু তোমাদের ওপর থেকে ভিউটা দেখেছিলাম, একবার নিচের ভিউটা তোমরা দেখে নাও কেমন লাগছে। আমার কিন্তু অতটাও ভালো লাগেনি। তো দেখো একবার ভিউটা নিচের, আর ওই পাশেও একটা বলে পাহাড় আছে, ওই পাহাড়টাও আমি উঠবো, ওইখানে কি দেখার আছে সেটাও আমি দেখবো।
চলো আমি ওই পাহাড় থেকে নেমে আরেকটা পাহাড়ের দিকে যাচ্ছি। তো হচ্ছে ওখানে একটা পাহাড় আছে, তো চলো ওইটায় উঠতে পারি নাকি সেটা দেখা যাক। এখন তো নিচের দিকে নামছি, আবার ওইখান থেকে উপরের দিকে উঠতে হবে। তো ওইটা তো হাঁপিয়েছি, তো এটা উঠতে পারবো নাকি জানি না, তাও চলো চেষ্টা করবো। ওইটায় যে উঠবো, আশেপাশে কেউ নেই, পুরো আর কি ফাঁকা, ভয়ও একটু লাগছে। তো জানি না উঠতে পারবো কি না, চলো তাও দেখা যাক, তোমাদের জন্য যদি একটু পারি, এটাই আর কি। দেখো এইখান থেকে উঠতে হবে, মানে ওইটা থেকে এটা অনেকটাই উঁচু, তো এখানে তার জন্য কোনো লোক আসছে না, মানে ওইটা উঠতে উঠতে সবাই হাঁপিয়ে যাচ্ছে। তাও আমি ওইটাই উঠার জন্য একটা চেষ্টা করছি, তো জানি না তার জন্য উঠতে পারবো কি না। দেখো আবার সেই উঁচু, আবার সেই উঁচু দিয়ে উঠতে হবে, এটাই আর কি। জলও নিয়ে আসিনি, জলটাও যে তেষ্টা পেয়েছে তাও খেতে পারছি না, জলটাও যে নিয়ে আসিনি। একটুকু উঠতে উঠতে হাঁপিয়ে গেছে। আর দেখো খাড়াটা দেখো, ওই মাথায় উঠতে হবে এখনো, আর কেউ নেই, দেখো কেউ নেই। আমি তো হাঁপাচ্ছি, ভীষণ ভীষণ হাঁপাচ্ছি সত্যি কথা বলতে, তাও উঠটার জন্য চেষ্টা করছি। একা একা তো গাইস একটু ভয়ও লাগছে, তাও কিছু করার নেই, উঠতে তো আমাকে হবেই। যেটুকু পারবো সেটুকু উঠবো।
আর নয়তো কী করবো বলো। যদি উপরে উঠতে পারি তোমাদের এইটাও একটা ভিউ অবশ্যই তোমাদেরকে দেখাবো। প্রায় অনেকটা উঠে গেছি, আর কিছুটা হয়তো আছে। এটা খুলি, গরম লেগে গেল। তো দেখো গাইস ওই সাইডটা দেখো, আমারই ভয় লেগে যাচ্ছে, জানি না কি হবে, তাও তো চেষ্টা করছি। দেখো চলো উঠার পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। পিছনে ব্যাকগ্রাউন্ডটা একবার দেখাই কেমন উঁচু। চলো চলো, একা একা কিন্তু অনেকটা উঠে ফেলেছি। দেখো ভিউটা একবার, ওইটা থেকে মনে হয় এটা বেশি উপরে উঠে গেছি, আর হয়তো আর একটু আছে, আর একটুখানি আছে। চলো উপরে উঠে তোমাদেরকে দেখাবো। উঠেছি যে অতক্ষণ উঠবই। জিনিস দেখা তোমাদের, দেখো জঙ্গল, আর আমি একা ভিতরে, দেখো পুরোটা জঙ্গল। আর আমি কিন্তু মনে হচ্ছে উঠে এসছি, বাট একটু জিনিস একটা ভয় লাগছে, জানি না কি হবে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ডটা ঘুরে, ঠিক আছে। তো গাইস উপরে ওঠার পরে তো খালি একটা দোকান টাইপের দেখতে পেলাম, আর পুরোটা জঙ্গল, তার ভিতর আমি একা, খুবই ভয় লাগছে, ঠিক আছে। তো তাও তোমাদেরকে দেখানোর জন্যে আমি এটাও আসলাম, তো বড়টাও আসলাম, আবার ছোটোটাও গেলাম, একমাত্র তোমাদের জন্য, ঠিক আছে। বাট আমি ওইদিকে আর যাবো না, একটুকু এসছি এটাই অনেক। কিন্তু একটু বলতে পারবো কিছু দেখার মতন এখানে কিছু নেই, ঠিক আছে। তাও তোমাদের লাস্টে একটা ব্যাকগ্রাউন্ডটা দেখাই, চলো ব্যাকগ্রাউন্ডটা দেখে নাও। এই যে মনে হচ্ছে চারিপাশে মেঘ, ঠিক আছে, মাঝখানে আমি একা, এখানে কিন্তু কেউ আসেনি, ঠিক আছে। এই যে তো এটাই দেখানো ছিল তোমাদের। তো চলো আমি এখন যাই, কারণ ওইদিকে দিদি কাকি সবাই আছে, নয়তো দেরি হলে চিন্তা করবে, ঠিক আছে। টাটা। তো আবার কি করছি নিচে নামার পরে কি করছি চলো তোমাদেরকেও সেটা দেখাবো, ঠিক আছে। তো ওই পাহাড়টা কিন্তু আমি এটা উঠেছি, সো ওইটা কিন্তু কিছু দেখাই যাচ্ছে না, ঠিক আছে। তো আমি আর যাবো না, একটুকুই। তো আমি যখন বড় পাহাড়টা থেকে নিচে নামছি, তো দেখো আমার কিন্তু একটু প্রবলেম হচ্ছে, তো উঁচু নিচু তো দেখো তো পা যদি একবার স্লিপ কেটে যায়, ওইটা হচ্ছে ভয়, যদি একবার পায়ে চান্স পড়ে যায়। ঠিক আছে, চলো আমি আগে ওদের সাথে গিয়ে দেখা করি, দেখি ওরা কি করছে। ঠিক আছে। আর সোনাদা ছোটো পাহাড়ে গেছিলো, অনেক কষ্ট করে ও উঠেছিল। তো সোনাদাকে বললাম তুই ওখানে থাক, আমি একটু ওই দিক থেকে ঘুরে আসি। তো ওই দিক থেকে ঘুরে আসার নাম করে এসেছি বড় পাহাড়ে। ঠিক আছে, তো কি বলবো, তো দেখেছো, আর বহুত বহুত ঢালু, তো তোমরা উপর থেকে দেখলেই বুঝতে পারবা। ঠিক আছে, অনেকটা ঢালু, যদি একবার পা যদি এদিক থেকে ওদিক হয়ে যায় না, স্লিপ মারবেই পা। তো আমার তার জন্য দেখে দেখে পা ফেলতে হচ্ছে। ঠিক আছে, এই পাহাড়ে তো কাউকে আমি দেখলামই না, আমি যখন উঠলাম ভাবলাম কেউ আছে, একটা কেউ নেই। তো দেখো এই যে এই পাহাড়ের হাল, ফার্স্ট টাইম তো উঠলাম, তার জন্য হয়তো এমন লাগছে। এ বাবা, এমন স্লিপ মারছিল। গাইস বড়টা থেকেও নামলাম, ছোটো থেকেও নামলাম, কিন্তু এখনও দেখো এখনও নামতে পারছি না। এই সোনাদা আর আমি নামছি এখন, ভাই জান কয়লা হয়ে গেল সত্যি কথা বলতে। গিয়ে আগে একটু জল খেতে হবে ভাই, জলটা খুব পেয়েছে। উপরে একটা দোকান ছিল, ভাবলাম জল নেবো, সেটা নিতে পারিনি, তালে তালে চলে এসেছি। চলো আবার নিচে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা ছিলাম নজন, নজনের মধ্যে উঠেছি মাত্র দুজন, আর সব খতম, হাফ রাস্তা সে খতম, আর উঠতে পারিনি। ঠিক আছে, তো গাইস নামতে নামতে একটা জলের দোকান পেয়েছি, তো অনেকটাই নেমে গেছিলাম, আবার উপরে উঠছি। ঠিক আছে, তো ওই যে এইখানে একটা দোকান আছে, তো এখানে একটা দোকান আছে কাকার দোকান, তো এখান থেকে জল বা শরবত যাই হোক একটা খাবো। ঠিক আছে, চলো খেয়ে নি। তো লাস্ট পর্যন্ত একটা শরবতই নিলাম, জল খেলাম না। তো সোনাদাও শরবতই খাচ্ছে। তো চলো খাওয়ার পরে ভাবছি নামবো, নামার পরে আবার দেখা হবে। চলো গাইস উপর থেকে ফাইনালি নিচে নামলাম। তো ওখানে জয় শ্রীরামের একটা মূর্তি আছে, তো তখন তো কষ্ট সব কিছু খোলেনি, তো এখন তোমাদের ঘুরে দেখাচ্ছি। তো এখানেও একটা মূর্তি আছে, আর এই জায়গায় দেখতে পাচ্ছ একটা টাইম কল মতন আছে, এই যে বট গাছ, আর সমস্ত যেমন মেলায় যেমন দোকানপাট বসে সেমনই আছে। চলো তোমাদের একবার নিচের ব্যাকগ্রাউন্ডটা দেখাই।
তার আগে দিদি কাকি ওরা কোথায় আছে সেটা আর কি দেখতে হবে, ওদের কাছে আগে পৌঁছাতে হবে। তো দেখো ব্যাকগ্রাউন্ডটা, এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তো গাইস আমরা কিন্তু নেমে আমাদের গাড়ির কাছে চলে এসেছি। এই যে গাড়ি, আর এ সব দাঁড়িয়ে আছে। এরা তো হাফ উঠে আর কেউ উঠতেই পারিনি, তো তাও আমি দুটোতে উঠেছি,
কি ছিল উপরে?
এই যে
বলছি শোনো, কি ছিল উপরে? কি ছিল উপরে?
মার জন্য বায়না ধরেছে।
দিয়ে যে, আর এই যে এটা খালি সাজুগুজু, আর কিছু নেই, সাজতে পারলেও সেরা, ঠিক আছে।
লিপস্টিক, শুধু লিপস্টিক, নানান রকমের লিপস্টিক।
আর এই কাকি তো হাফ উঠতে উঠতে হাঁপিয়ে গেছে, বলছে আমার মাথা ঘুরছে, আর কিছু বলার আছে?
হাই,
আবার এদিকে হাঁটতে যাই, হেঁটে আমি বললাম এখানে ওঠো, হাঁটার থেকে আরো বেশি কাজ হবে, শরীরটা তো বরঞ্চ কমবে না। চলো এরপরে কি করি তোমাকেও দেখাবো।
না, এরকম হয়ে এসছে 5 কেজি, 5 কেজি কমে গেছে।
ডান, চলো এরপরে কি করবো তোমাদেরকে দেখাবো।
সামনে ঢুকবি।